যখন যে কোনো সমস্যা আসে সেটার বিকল্প ওয়ে যদি বার না করতে পারি, আমরা কিন্তু আসলে কই চাষ করি, কিন্তু দেখা যায় এক বস্তা খাদ্যের দাম আঠাশশো টাকা, কিন্তু মাছ বারো হাজার টাকা পর্যন্ত বিক্রি করছিলাম। কিন্তু এই বছর হঠাৎ করে মাছের দাম কমে আসায় ফিডের দাম বাড়ায় যে পরিমাণ লাভ হওয়ার দরকার সেটা হচ্ছে না। তখনই আমি বিকল্প ওয়ে একটা বাছে নিছি,
তা এই যে পাইপলাইন করছেন, এটা কি এখানে?
এটা পানি দেওয়ার জন্য। আমরা বিদেশে দেখি আসলে তারা প্রযুক্তি ব্যবহার করে, পানি কম ব্যবহার করে ফসল ভালো রাখে এবং উন্নত প্রযুক্তি। আমরা বাংলাদেশের মানুষ কেন পিছনে থাকবো? দীর্ঘদিন ধরে সবচেয়ে ভালো লাগছে শাহী পেঁপাটা, যেটা আপনারা যারাই ভিডিওটা দেখছেন অবশ্যই বলতে পারবেন, যারা একশো চারা নিছেন তারা পাঁচশো চারার এখন বাগানই কিন্তু, আর যারা বেকার আছেন তারা কিছু করেন। আপনি যে পেঁপাই চাষ করতে হবে তা নয়, আপনার যেটা ভালো লাগে সেটা করেন। এদেশের মাটিতে অনেক সম্পদ লুকিয়ে আছে কৃষির মধ্যেই, সেই সম্পদগুলাকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে দেশ একদিন সোনার দেশ হবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আমার পেছনে একজন আদর্শ কৃষক, মডেল কৃষক রুবেল ভাই দাঁড়িয়ে রয়েছে। বোঝার অপেক্ষা রাখে না, আজকে হয়তো রুবেল ভাইকে নিয়েই কথা বলা হবে। সত্যিকার অর্থে আমরা আজকে দিনাজপুর জেলার নবাবগঞ্জের জামতলির মোড়ে চলে এসেছি। আধুনিক কৃষি ফার্ম, এটি হচ্ছে সেই রুবেল ভাইয়ের আধুনিক কৃষি ফার্ম হাউস। আধুনিক উপায়ে বিভিন্ন ফসল চাষ হয়, বিশেষ করে এখন পেয়ারা হচ্ছে, এই যে প্রচুর পরিমাণ লেবু দেখতে পাচ্ছেন, পেঁপে, এই যে পাশে দেখতে পাচ্ছেন এখানে ধান খেতে মাছ চাষ। এইসব নিয়ে আজকে কথা বলবো রুবেল ভাইয়ের সাথে। তার এখানে এর আগে আমরা প্রোগ্রাম করেছিলাম ড্রাগন ফল নিয়ে, সামনে আবার পেঁপে রয়েছে, পেঁপেটাও অত্যন্ত আধুনিকভাবে করা হয়েছে এবং পেঁপের জাত উন্নয়নে কাজ করে যাচ্ছে রুবেল ভাই। তো আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে, যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। আজকে একজন আদর্শ কৃষক, মডেল কৃষক রুবেল ভাইয়ের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব চাষাবাদের উপর। আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন রুবেল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, এই লেবু প্রচুর পরিমাণ লেবু দেখতে পাচ্ছি। এটা কি পাশ দিয়ে লাগিয়েছেন বেড়া হিসেবে?
হ্যাঁ জি ভাই, হ্যাঁ বেড়া হিসাবে, এবং আসলে শুধু বেড়াই নয়, ভালো পয়সা দেয়, রোজার সময় ভালো টাকার লেবু বেচা হয় আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ,
তারপর আশেপাশের মানুষের অনেক উপকার হয়, গরু বাছুরের অসুখ বিসুখ বিভিন্নভাবে খাচ্ছে। আমার চাওয়া পাওয়া যে আসলে কৃষিটা মানুষের উপকারে আসবে, এই স্বার্থে আমার লেবুটা লাগা।
এই পুরো ওই পাশ থেকে আসলাম, পুরো বাগানে ফল ভরপুর, পেয়ারাও প্রচুর পরিমাণে আসছে। এখন কি এটা তো পেঁপে পেয়ারা একসাথেই ছিল, পেঁপেটা তুলে দিয়ে পুরোটা পেয়ারা করছেন তাই না?
জি পেয়ারাটা পেয়ারাটা জি, ধানের সাথে মাছ করছি ভাই, ধানের সাথে মাছ, হ্যাঁ ফুল মাছ আছে।
এই পাশে কি ধান চাষ হয়েছিল? ধানের সাথে মাছ, এখনো মাছ আছে?
এই তিনটাতে আমাদের এক লক্ষ মাছ আছে, কার্পু মাছ আছে, আর কিছু দেশীয় ট্যাংরা মাছ আছে।
এক লক্ষ কি মাছ আছে? আচ্ছা, এটা কি কখন ছাড়ছিলেন মাছটা?
এটা ধান ঠিক যখন গামল আসছিল সেই সময় আমরা অন্য সাইডে করে নিয়ে এটাতে দিছি, ধান কাটার আগে আগে।
হ্যাঁ, আচ্ছা, ধানটা কাটার কতদিন হলো?
ধান কাটা প্রায় পনেরো বিশ দিন হয়ে গেছে।
এই ধান কাটার সময় মাছের কোনো ক্ষতি হয়নি?
না, আমরা লোক দিয়ে কাটছি।
এখানে মোট পুকুর কত বিঘা এখানে আপনার?
ছয় বিঘা আছে, ছয়
ছয় বিঘা।
ওই পাশে আরেকটা পুকুর ছিল না, ওটা তো আছে, শিং করছেন।
ও ওটা পঞ্চাশ শতক আছে, ওটাতে শিং শিং আছে, শিং করছে।
এটাতে মূলত কি মিশ্র না বাংলা মাছটা শুধু?
এটাতে আমরা কার্পু এবারকার দিছি, আর সাথে ওদের কিছু ট্যাংরা মাছ, দেশীয় ট্যাংরাটা আছে।
আচ্ছা, এই যে ধান খেতে মাছ চাষ করতেছেন, এটা কি লাভজনক?
হ্যাঁ অবশ্যই, আমরা যে ধানের উৎকৃষ্ট যেটা পড়ে সেটা খালো, আবার এখানে যে নালাগুলো আছে এটা মাছের একটা খাবার তৈরি হয়।
আচ্ছা,
এবং এগুলা তো আসলে পুকুর নয়, জমি, এগুলাতে বর্ষার কোনো আবাদ হয় না। মাছটা একটা ভালো পারফরমেন্স হয়। সামনে আবার কই ছিল, আমরা এত পরিমাণ কই উৎপাদন হয়েছিল, আলহামদুলিল্লাহ আমরা ভালো টাকা লাভ করছিলাম, যেটা একটা পুকুরে হয় না।
কতটুকু করছিলেন এখানে?
এটাতে একশো বিশ মনের মতো কই হয়েছিল, বিশ মন মাছ হয়েছিল।
একশো বিশ মনের মতো। মাশাআল্লাহ। এই জমিতে তো কোনো খাবার দেওয়ার
খুবই এখন পর্যন্ত কোনো খাবার দেই নাই, কিন্তু নিয়ত করছি এই এই সপ্তাহ থেকে আমরা এখন মাছগুলোকে একটু করে একটু একটু করে খাবার অভ্যস্ত করব।
কি খাওয়াবেন?
এটা আমরা এবারকার নিয়ত করছি। আসলে মাছকে তো সবসময় কিনা খাদ্যের উপর নির্ভর হয়, খাদ্যর দাম বেশি, মাছের দাম কম। ব্রান, তারপরে ওই যে খোল, খুদ, এরকম ধরনের খাবারগুলাই দিতে চাচ্ছি। আর পাশাপাশি কিছু গ্লাস কাপ মাছ সেটিং দিছি, সেটাকে আমি কলমি শাক কিছু চাষ করছি। এই শাক খায় এরা, ঘাস লতা পাতা খায়, সামান্য কলার গাছ কিছু লাগাচ্ছি, কলার পাতাগুলোকেও আর কি মাছের খাবার হিসাবে ব্যবহার করার প্ল্যান করতেছি। এখন কতটুকু পারবো সেটা তো আল্লাহ পাক জানে, কিন্তু নিয়ত করছি আমরা এবার গ্লাস কাপগুলাকে এই কলমি শাক এবং কলার পাতা, বিভিন্ন লতা পাতা দিয়ে আর কি মাছ চাষ করবো। কারণ যখন যে কোনো সমস্যা আসে সেটার বিকল্প ওয়ে যদি বার না করতে পারি, আমরা কিন্তু আসলে কই চাষ করি, কিন্তু দেখা যায় এক বস্তা খাদ্যের দাম আঠাশশো টাকা, কিন্তু মাছ সামনের দিকে আমরা বারো হাজার টাকা পর্যন্ত বিক্রি করছিলাম। কিন্তু এই বছর হঠাৎ করে মাছের দাম কমে আসায়, ফিডের দাম বাড়ায়, যে পরিমাণ লাভ হওয়ার দরকার সেটা হচ্ছে না। তখনই আমি বিকল্প ওয়ে একটা বাছে নিছি যে এবারকে আমরা গ্লাস কাপ মাছ আর এই কার্ফু মাছ কিন্তু এই মাটির খাবার খায় আর একটু বড় হয়। আলহামদুলিল্লাহ সাইজ হয়েছে মোটামুটি পনেরোটা বিশটায় আসছে,
এই নেট জালটা এত উঁচু করে দিচ্ছেন কেন?
যাতে মাছ কোনো উপর দিয়ে না আসে বা কোনো ব্যাঙ সাপ পোকামাকড় ঢুকতে না পারে।
মানে বর্ষার পানিতে উপর দিয়ে চলে না যায় না? উপরে সুতা দেওয়া আছে।
সুতা ওই যে বানকাউড়িগুলা বিভিন্ন মাছরাঙ্গা আসে, হ্যাঁ এগুলা আসে, এটাই থাকবে।
ও আচ্ছা, পানি কাউড়ি কি উপরে নেট দিয়ে দেবেন না এইভাবে থাকবে?
ওই যে আসছে, এটা আসছে, কিন্তু এটার কারণে আর ভয় করে উড়ে গেতে, ওই যে সুতা টুতা লাগে, এই জন্যেই হালকা করে দেওয়া আছে।
না, ওরা কি এটা এটার কারণে ঢুকতে পারে না? ও, সামনে সুন্দর একটা ঘেরা ঘেরা পরিবেশে সেট করছেন, ওটা কি?
হ্যাঁ এটাতে পেঁপা আছে, এটা বীজের পেঁপা।
আচ্ছা আচ্ছা,
যেহেতু পেঁপা নিয়েই পরিচিতি এদেশের মানুষের সাথে, একটু পেঁপাটাকে আপডেট করার চিন্তা ভাবনা করতেছি।
চলেন যাই ওটা দেখি।
আচ্ছা আস, লেবুর গাছ তিনশো চারশোর মতো আছে।
এই লেবুর গাছ কতগুলো আছে আপনার পুরো জমির পাশ দিয়ে? তিন চারশো, তার মানে তো প্রায় এক বিঘা জমির গাছ আপনি লাগাই ফেলছেন।
হ্যাঁ এটা কিন্তু আসলে কৃষক বুঝে না, এই জায়গা কিন্তু পড়ে থাকতো, কোনো কাজে আসতো না। আচ্ছা কাটিমন আম নিয়ে দেশের মানুষ পাগল, আমি কিন্তু জায়গা ফেলে রাখিনি, এখানে কাটিমন আম লাগাচ্ছি, আম লাগেও ক্ষান্ত হয় নাই, তাও একটা কলার গাছ লাগাচ্ছি।
আচ্ছা, এখন কত প্রজাতির ফল লাগানো আছে?
প্রায় সব ফলই আছে আমাদের, শুধু একটা ফল নাই আমার পছন্দ নয়, সেটা মালটা।
সব ফল মা
সারা দেশের মানুষ মালটা নিয়ে পাগল, কিন্তু আমার মন যায় নাই ওইদিকে।
ওরে বাবা।
আমরা দেশীয় ফলগুলাই বেশিরভাগ করি।
আচ্ছা, এই যে পাইপলাইন করছেন, এটা কি এখানে
এটা পানি দেওয়ার জন্য, এটা ঝর্ণা, হ্যাঁ ঝর্ণা আকারে ঝর্ণা করা আছে স্প্রিলিনের সাহায্যে।
ডাইরেক্ট পানি যাবে? ঝর্ণা করা আছে তাই?
আমরা বিদেশে দেখি আসলে তারা প্রযুক্তি ব্যবহার করে, পানি কম ব্যবহার করে ফসল ভালো রাখে এবং উন্নত প্রযুক্তি। আমরা বাংলাদেশের মানুষ কেন পিছনে থাকবো? এই জন্যে আসলে আমরা এখানে প্রযুক্তিটা অ্যাপ্লাই করছি। আলহামদুলিল্লাহ আমাদের সাত বিঘা পেয়ারাতেও এই প্রজেক্ট ব্যবহার করতেছি, এই সিস্টেম, এই পেঁপাটাতেও আমরা কিন্তু করছি।
দর্শক, এই সাইডটা একটু দেখাই। পেঁপের বাগান একবারে নিয়ন্ত্রিত পরিবেশে করা। এত সুন্দর নেট হাউস করা কেন, মানে এইভাবে ঘেরা?
এটাতে আসলে আমরা পেঁপাগুলা করি বাংলাদেশে, দেখা যায় বিভিন্নভাবে পরাগায়ন ঘটে জাত থেকে অন্য জাতে কনভার্ট হয়ে যায়। আগে আমি একটা শাহী পেঁপা নিয়ে কাজ করছিলাম, এটাকে আমি ভালো একটা পর্যায়ে নিয়ে গেছিলাম। আবার এটাকে আরও কিভাবে উন্নতি করা যায় এটার জন্য আসলে এই নেটার।
আচ্ছা, চলে ভেতরের দিকে যাই। একবারে পুরো ঘেরা ঘেরা না?
জি ভাই, এটা ডবল করে দেওয়া আছে যাতে করে কোনো পোকামাকড় বা কোনো কারণে।
পোকা তো যদি এভাবে নেট জালের ভেতর থাকে, পোকা না ঢুকলে তো ফসলের জন্য ভালো।
হ্যাঁ জি, এটা যে এইভাবে করা আছে, এটা আমরা সম্পূর্ণই নিয়ন্ত্রিত পরিবেশে আমরা করার চেষ্টা করতেছি এবং সুন্দরভাবে, যাতে করে অন্যভাবে আসে কোনো ফুল ফলের সাথে সংমিশ্রণ হওয়া পোকামাকড় বলেন বা বাতাসের সাহায্যে দেখা যায় যে একটা জাত আমি করছি, এটাতে বিভিন্ন আকৃতি বা বিভিন্ন জাত হয়, এটা যাতে করে না হয় এই জন্যে আমরা আসলে নেটিং হাউসের মধ্যে করছি।
হুম, এর দেখতে পাচ্ছি নিচে আদাও লাগা আছে।
জি, আদা লাগাচ্ছি।
আদা এর আগে করলেন বস্তা, এবার আবার মাটিতে কেন?
আসলে এটাতে বস্তা সামনে বাড়ছিল, কিন্তু একটু জায়গাটা ফেলে রাখি কৃষক, মাটিতে দিছি।
হুম, এই যে প্রত্যেকটাতে পাইপলাইন করে দিচ্ছেন তাই না?
জি, এগুলাতে আমরা যে ঝর্ণা আকারে ভাই পানি দিই, প্রতিটাতেই পানি দেওয়ার।
শুধু কি পানি দেন না ওষুধ টষুধ দিয়ে এইভাবে স্প্রে করা যায়?
ওষুধ আসলে দেওয়া লাগে না আমাদের, কারণ ওষুধের পোকামাকড়ের না থাকলে ওষুধ কেন দিব, ওষুধ দিচ্ছি না।
কোনো ওষুধে ব্যবহার করা হয় না। আচ্ছা, এগুলা গাছের বয়স কেমন হয়েছে?
ষাট পঁয়ষট্টি দিনের মতো হয়েছে, অলরেডি ফুল আসছে।
এই যে ফুল তো আসছে, ফল হয়তো কিছুদিন। কি শাহী জাত তাই না?
শাহিরই একটা উন্নত ভ্যারাইটিস। আমি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা চাষির থেকে দুইটা পেঁপা সংগ্রহ করছিলাম, এই দুটা থেকেই এই গাছগুলো আল্লাহ পাক দিছে। এখন এটা দেখি আসলে কি হয়, এখন পর্যন্ত আল্লাহর নিয়ামত বলা যাচ্ছে না। প্রচণ্ড তাপ প্রবাহ গেল, গাছগুলোকে আমরা খাবার দিতে পারি নাই, একটু খাবার দিলেই আলহামদুলিল্লাহ গাছগুলো গ্রো হলে একটা জাত বাড়ে আসবে। এবং পেঁপা যেহেতু বাংলাদেশের একটা টিকসই কৃষি হয়েছে, সেটাকে কিন্তু আমরা আসলে এটাকে যাতে ধরে রাখতে পারি এবং বীজ যেন চাষি নিজেই তৈরি করতে পারে, কারো উপর যেমন আমরা সার থেকে চাষিদেরকে সরাই নিয়ে আসতে পারছি, কীটনাশক নেট দিয়ে মোটামুটি কিছু চাষি নেটিং পদ্ধতির কীটনাশক লাগতেছে না। এই বীজটাও আমাদের একটা ওই রকম সমস্যা, জেনেটিক সমস্যা, যে বীজ কোন কোম্পানি দিবে, কোনটা ভালো কোনটা মন্দ, চাষি যেন নিজেই আসলে আমাদের এই তথ্যগুলা দেখে নিজেরাই আসলে বীজ উৎপাদন করতে পারে, এটাই আমার স্বপ্ন।
রুবেল ভাই, জাত উন্নয়ন করতে গেলে এর কিন্তু অনেক জেনেটিক্যাল বিষয় রয়েছে, মানে এটাকে আর এন ডি বলা হয়, এখানে বিভিন্ন রিসার্চের বিষয় রয়েছে। আর সে পরাগায়নের বিষয়টা কিভাবে হবে?
আমরা আসলে বৈকালবেলা করে প্রতিদিন এখন এই যে পুরুষ ফুলগুলা যেগুলো ফুটছে, এই ফুলগুলো আমরা নেই, এইভাবে তুলে নেই।
হ্যাঁ, আচ্ছা,
প্রতিটা পুরুষ ফুল আমরা এইভাবে যে গাছটার থেকে নিব শুধু ওই গাছটার থেকেই নিব, অন্য পুরুষ গাছের থেকে ফুল নেব না। পরাগায়নের ক্ষেত্রে আসলে এটাতে রেণু আছে কিনা আমার কোনোটাই বিজ্ঞানসম্মত নয়, আমার ধ্যান ধারণায়, আমি জীবনে কারোতে দেখিও নেই কোনো দিন, আমি যেভাবে করি আর কি। এই যে এটা পুংকেশর, এটা যদি এইভাবে বলা হয়, এই যে দেখতে পাচ্ছেন সাদা, এটা হলো কিন্তু পুরুষের পরাগরেণু।
হুম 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 আচ্ছা আচ্ছা
এই পরাগরেণুর সাথে আমার যে স্ত্রী গাছ আছে, আমরা বিকাল করে সাধারণত করি।
আচ্ছা,
যেমন এই যে এখানে যদি লক্ষ্য করেন, আমরা কিন্তু এই যে ফুলটা কিন্তু আজকে ফুটছে, এইভাবে নেওয়ার পরে আমরা এই ফুলটা যে এটা স্ত্রী পুংকেশর, এটার সাথে যদি আমরা মিলাই দেই তাহলে কিন্তু এই জাতটা দেওয়ার পরে আমরা কিন্তু সুতা দিয়ে বাঁধে দেবো। এই একটা দিয়ে করলাম, আবার আর একটা দিয়ে আর একটা করবো। এই যে এটা কিন্তু বিকাল হলে ফুটবে, এখনো কিন্তু এটা ফুটে নাই, এটা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ যেটা ফুটছে।
এই যে এটা কিন্তু ফুটছে, আমরা পরাগায়ন করে দিলাম। এই যে এটাও কিন্তু ফুটছে। আমরা যদি জয়টা করব, একটাতে চার পাঁচটা করা যায়, যেহেতু আমরা পুরুষ গাছ রাখছি আমাদের যাতে করে ভালো পরিমাণ হয়। এইভাবে পরাগায়নটা করলে যে উপকারটা আমার হবে আমার মনে হয়, সেটা হলো এই জাতটা অন্য জাতে কনভার্ট হলো না। এক, দুই, পরিপুষ্ট স্ত্রী ডিম্বাণু এবং পুরুষ ডিম্বাণু যখন মিলন হলো, এখানে যে বীজটা হবে সেই বীজটা হবে পরিপুষ্ট এবং এই পেঁপাটা কিন্তু অনেক বড় হবে। পূর্ণাঙ্গ যখন এ পুরুষের স্পর্শ পালো, এটা কিন্তু অনেক বড় হবে। অনেক সময় আমি আর ইতিপূর্বে দেখছি যে আমার পেঁপা হচ্ছিল কিন্তু পেঁপেতে বীজ হয় না। তখন আসলে নিজে নিজেই চিন্তা করলাম যে আসলে আমার পেঁপে বীজ হয় না কেন। তখন এই বছর আমার এই চিন্তাধারা যে আমি প্রতিটা পেঁপাকে এভাবে পরাগায়ন করাবো এবং একটা গাছে অনেক পরিমাণ পেঁপা নেব না, আমি সর্বোচ্চ পেঁপা নেব এই গাছটার দশটা। আমি একটা চাচ্ছি যে আমার দ্বারাই ইতিপূর্বে অনেক কিছুই আল্লাহ আলহামদুলিল্লাহ করছি, আমার দ্বারাই বাংলাদেশে একটা যাতে পেঁপার ভালো জাত, সহনশীল জাত, রোগ বালাই মুক্ত, উচ্চ ফলনশীল এবং বাংলাদেশের আবহাওয়া সহনশীল যাতে একটা জাত হয়, এই জন্যে এত কষ্ট করে এই গোটাটা সবুজ নেট দিয়ে ঘিরছি, আবার ঝর্ণা আকারে স্প্রে, বেশি পানি যাতে না হয় এটা করছি এবং সবসময় মনিটাইজিং করতেছি। কিন্তু গাছগুলাকে বেশি খাবার দিচ্ছি না, কারণ সামনে বর্ষা, যদি বেশি তেজ দেই তাহলে বর্ষা লাগলে শিকড়গুলো নষ্ট হতে পারে। খাবারও আমরা এখনও দিতে পারি নাই, হালকা করে এখন খাবার ধীরে ধীরে যখন ফল ধরে আসবে তখন খাবার দিব।
আচ্ছা দর্শক, আজকের এই ইনফরমেশনটা কিন্তু অনেক চাষিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আমার মনে হয় যে চাষিরা এটাকে কাজে লাগাতে পারে, তাই না রুবেল ভাই?
জি অবশ্যই।
এটা হচ্ছে পেঁপেটা স্বপরাগায়িত একটি ফল। পেঁপে নিজে নিজে পরাগায়ন হয়, এখানে স্ত্রী ফুল এবং পুরুষ দুটাই থাকে। এরপরেও পরাগায়ন করাতে হয়, বিভিন্ন মৌমাছির মাধ্যমে হয়, বিভিন্ন পাখির মাধ্যমে হয়, বিভিন্ন কীটপতঙ্গ রয়েছে, প্রজাপতি রয়েছে, এগুলোর মাধ্যমে পরাগায়নগুলো হয়। তো সেইটা যখন আপনি হাতে করাবেন, এখান থেকে কিন্তু আপনি একটা ভালো রেজাল্ট পাবেন, অর্থাৎ ফলের সাইজটা ভালো হবে, শেপ ভালো হবে। তো যেহেতু এটা গবেষণার কাজ করা হচ্ছে, তার মানে এটা অবশ্যই একটা ভালো দিক। শাহিজারটা নিয়ে কাজ করা হচ্ছে, গবেষণা হচ্ছে, আমরা চাই যে এগুলো ছড়ায় যাক। তো রুবেল ভাই, আসলে অনেক সুন্দর পরিকল্পনা করে আপনি সবসময় নতুন কিছু করার চেষ্টা করতেছেন, গবেষণা করতেছেন। এই পেঁপে চাষ আমরা এর আগে ভিডিও করেছিলাম, অনেক চাষিরা উদ্বুদ্ধ হয়েছে, অনেকে বাগান গড়ে তুলছে। পেঁপে চাষটা আমাদের দেশের জন্য কতটা লাভজনক, এবং আপনি সরজমিনে যেহেতু এরপর এর আগে করেছিলেন, সেখান থেকে তো হয়তো পেঁপে অনেক বিক্রিও করছেন, বাস্তব রেজাল্ট কি পেয়েছেন, চাষিদের উদ্দেশ্যে কি বলা থাকবে?
আসলে যারা বেকার তারা কিন্তু বাড়ির আশেপাশে বা জমি লিজ নিয়ে সবার হয়তো জমি জমা কয়জনার বা থাকে। যারা আমরা একটা চাকরির পিছনে ঘুরছি, আমি দীর্ঘ সাত বছর, এবার আমি আট বছরে পা দিছি। আট বছরের মধ্যে আমাকে আজ পর্যন্ত কেউ ফোন করে বলে নাই যে আমি পেঁপে চাষ করে লস করছি। সঠিক পরিকল্পনা তার জমিটাতে যদি সে সঠিকভাবে মেহনত করে, পেঁপে এমন একটা জিনিস যেটা বিশেষ করে সাইজারটা একবার লাগালে তিন বছর হয়। তো একটা বাগান সে যদি কষ্ট করে একবার করে নেয় তাহলে কিন্তু আসলে সে তিন বছর একটা মুনাফা পাবে। এই মুনাফাটা থেকে সে কিন্তু পর্যায়ক্রমে কৃষি ফার্ম, আমাদের কৃষি ফার্মের মূল চালিকা শক্তি ছিল কিন্তু এই শাহী পেঁপাই। এটার থেকে আমরা পেয়ারা করছি, এটার থেকে ড্রাগন করছি, এটা থেকে মাছি আসছি, এটা থেকে আমরা যখন যেটা ইচ্ছা সেটা করতে পারি। বাজারেও কিন্তু পেঁপে, কাঁচা পেঁপেও বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত পেঁপার কাঁচা বিক্রি করতেছে। একটা শাহী পেঁপার গাছে যদি ভালো যত্ন করে তিন বছর ধরে সে প্রচুর পরিমাণ ফল পায়। আমি মনে করি যারা বেকার আছেন, যারা আসলে একটা চাকরিকে সোনার হনির মনে করেন, আপনারা যদি একটু সঠিক পরিকল্পনা বা শুধু ভিডিও দেখে নয়, যারা ভালো পেঁপে চাষি আমার কাছে আসতে হবে এমন নয়, যারা ভালো পেঁপে চাষি বা প্রতিটা থানা পর্যায়ে ব্লক সুপারভাইজার আছে, কৃষি অফিস আছে, যা তারা যদি একটু সচেতন হয়, সে যদি বেশিও না পারে দশ কাঠা এক বিঘা মাটিতে যদি পেঁপে চাষ করে, আমার মনে হয় টাকার পিছনে যে চারটা টাকার জন্য, কিছুদিন আগে আমাদের পাশে একটা ছেলে পাঁচটা পেঁপের গাছ লাগাইছিল, সে বললো আমাকে আজ পর্যন্ত বাড়ির থেকে কোনো লেখাপড়ার খরচে নিতে হয় না। খুবই ভালো লাগছিল, আমি ভিজিট করছিলাম, আবারও ওনাকে একশো বিশটা পেঁপের বাগান করে দেওয়া হয়েছে। তা আসলে পাঁচটা চাষি একশো বিশটা হয়েছে। আর দীর্ঘদিন ধরে সবচেয়ে ভালো লাগছে শাহী পেঁপাটা, যেটা আপনারা যারাই ভিডিওটা দেখছেন অবশ্যই বলতে পারবেন, যারা একশো চারা নিছেন তারা পাঁচশো চারার এখন বাগানই কিন্তু। আর আমি কিন্তু বীজ বেচার জন্যে বা আসলে কোনো কিছু বেচার জন্যে আমি এই শাহী পেঁপা নিয়ে কাজ করি না। আমি দীর্ঘ সাত বছর যখন লস করছি তখন একটা জাত নিয়ে কাজ করছি। এখনও যখন এই জাতটা বিভিন্নভাবে ছোট বড় গোল লম্বা ই দেশ ও দেশ থেকে জাত নিয়ে আসছে, তখন এই জাতটাকেই নিয়ে রিসার্চ করতেছি। আপনারা ছোট্ট গাছ আছে, এটা আল্লাহর নিয়ামত। আমি আপনাদের কাছে দোয়া চাবো, আপনারা আমাকে দোয়া করবেন। আমি জীবনে কোনোটাতে দুই নম্বর স্থান দখল করি নাই। এই জাতটা যেন দেশ এবং বিদেশ, আমরা যারা বলতেছি বিদেশ থেকে জাত নিয়ে আসছি, কালকেও একজন ফোন করছে যে আপনার এই শাহী পেঁপা আমরা বিদেশে পর্যন্ত করতেছি। আর দুর্ভাগ্য, এই জাতটাকে আমরা বাহির দেশের বলে পরিচয় দেই। আমি সবাইকে অনুরোধ করব আমরা জাতগুলাকে কিভাবে আরও উন্নত করি। আমি এইভাবে করতেছি। আরও আমি অনেক ভিডিওতে বলি যে প্রতিটা লোক আমরা একটা করে বিজ্ঞান, বিজ্ঞানী মন মানসিকতা আছে।
জি
আপনারা চিন্তা করেন, আমার হাজারো ভুল আছে, আমি কিন্তু ভুল করে করে শিখি। এটাকে আরও কিভাবে পরাগায়ন করে আরও উন্নত করা যায়, এই জাতকে আরও কিভাবে ভালো করা যায়। আর যারা বেকার আছেন, তারা কিছু করেন। আপনি যে পেঁপাই চাষ করতে হবে তা নয়, আপনার যেটা ভালো লাগে সেটা করেন। এদেশের মাটিতে অনেক সম্পদ লুকিয়ে আছে কৃষির মধ্যেই, সেই সম্পদগুলাকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে দেশ একদিন সোনার দেশ হবে।
এ দর্শক বন্ধুরা, আজকে আমরা আজকে পেঁপের আপডেট দিলাম, এখানে তার বাগান বাড়ির কী কী অবস্থা সেটা জানালাম। এই পেঁপে একটা সময় হয়তো পরিপুষ্ট হবে, পূর্ণাঙ্গ ফলে পরিণত হবে, সেই সময় আল্লাহ চাইলে হয়তো আবারও আসা হবে। তো সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আমরা রুবেল ভাই আপনারও শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, যে আশা উদ্দেশ্য নিয়ে কাজ করে যাচ্ছেন আল্লাহ তাআলা সেটি কবুল করবে, এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি আপনাকেও ধন্যবাদ জানাই, বারবার আমার মতো একটা অশিক্ষিত অদক্ষ লোকের কাছে আসে আমার নিউজগুলো সারা দেশে দিছেন। এর আগে যখন শাহী পেপার আপনি একটা ভিডিও দিছিলেন, দেশে কিন্তু আজকে শাহী পেপায় ছয় লাভ, আমরা পেপার চাহিদা মেটাচ্ছি। দিন রাত পরিশ্রম করে আমাদের মতো নিতান্তই কৃষকগুলাকে একটু আগ্রহ দেয়। এই যে আজকে একটা ভিডিওর মধ্যে কথা বললো যে এটার আপডেট দেবো, এই একটি কথার উপর আমার যে কত একটা এনার্জি আসছে। এই ড্রাগনের কিন্তু আপডেট দিতে চাইছিল, দিন রাত পরিশ্রম করে আমরা ভালো করার চেষ্টা করছিলাম যে আপডেটটা যেন তোফাজ্জল ভাইয়ের দ্বারাই ভালো হয়। আমি আজকেও কথা দিলাম তোফাজ্জল ভাইকে ছোট করার জন্য নয়, এই পেপাকে আমি দিন রাত পরিশ্রম করবো, আল্লাহ যেন আমাকে এই তৌফিক দেয়, ভাই যেন এটা বাংলাদেশের একটা সর্বোচ্চ জাত হিসাবে পরিচয় দিতে পারে।